আজকের শিশুরা জন্মের পরেই ট্যাবলেট হাতে পায়, কিন্তু আমরা সবাই কি এমনই ছিলাম? আজকে যাদের আমরা জেনারেশন জি বা জেনারেশন আলফা বলি, তাদের গল্পটা আসলে কোথা থেকে শুরু হলো? চলুন টাইম মেশিনে চড়ে একটু ঘুরে আসি। এই জেনারেশন ভাগ করার ধারণাটা প্রথম শুরু হয় সমাজবিজ্ঞান ও মার্কেট রিসার্চারদের মাধ্যমে। তারা দেখতে পেল এক এক সময়ের মানুষ এক এক রকম চিন্তা করে, এক এক রকম চায়। তাদের অভিজ্ঞতা, প্রযুক্তি, যুদ্ধ, অর্থনীতি সবকিছুই আলাদা। তাই প্রজন্ম ভাগ করে সবাইকে বোঝার একটা চেষ্টাই আসলে এই সিস্টেমের পেছনের উদ্দেশ্য। প্রথমে আসে Lost Generation, 1883 থেকে 1900 সাল। তারা বড় হয়েছে প্রথম বিশ্বযুদ্ধের আগুনে। ছোটবেলায় স্বপ্ন দেখেছিল, বড় হতে হতে দেখেছে ধ্বংস। তাই যেন একরকম হারিয়েই গেছে। তাদেরকেই বলা হয় Lost Generation. এই নামটি প্রথম ব্যবহার করেন লেখক গার্ট্রুড স্টাইন আর জনপ্রিয় করেন আর্নেস্ট হেমিংওয়ে। 2 নম্বরে আসে গ্রেটেস্ট জেনারেশন, 1901 থেকে 1927 সাল। তারা শুধু যুদ্ধ করেনি, যুদ্ধ শেষেও দেশ গড়েছে। ত্যাগ, পরিশ্রম আর দায়িত্ব, এই তিনটি শব্দেই এদের ব্যাখ্যা। 3 নম্বরে আসে সাইলেন্ট জেনারেশন, 1928 থেকে 1945 সাল। মন্দা, যুদ্ধ, দারিদ্র সবই দেখেছে এরা চুপচাপ। তারা বেশি বলেনি, সহ্য করেছে। তাই এদেরকে বলা হয় সাইলেন্ট জেনারেশন। 4 নম্বরে আসে বেবি বুমার জেনারেশন, 1946 থেকে 1964 সাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ, শান্তি ফিরেছে, বাড়ছে জন্মহার, তৈরি হচ্ছে নতুন পরিবার। তাদের জীবনের মূল কথা ছিল স্টেবিলিটি। আর 5 নম্বরে আসে জেনারেশন এক্স, 1965 থেকে 1980 সাল। টিভি, ক্যাসেট আর প্রথম ভিডিও গেমের যুগ। নিজের মতো করে বাঁচতে শিখেছে তারা, স্বাধীনতাই এদের আসল শক্তি। 6 নম্বরে আসে Millennials জেনারেশন, 1981 থেকে 1996 সাল। স্কুলে বই ছিল, কলেজে মোবাইল, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া আর চাকরির দৌড়ে একসাথে দৌড়েছে তারা। প্রশ্নটা উঠছেই, প্রযুক্তি কি আমাদের মানুষ হিসেবে বদলে দিয়েছে? তাই 7 নম্বরে আসে জেনারেশন জি, 1997 থেকে 1912 সাল। জন্ম থেকেই অনলাইন, স্মার্টফোন, ইউটিউব, মিম সব তাদের দৈনন্দিন জীবনের অংশ। আর 8 নম্বরে আসে জেনারেশন আলফা, যা 2013 সাল থেকে বর্তমান। এরা ডিজিটাল দুনিয়ার বাসিন্দা, এআই, ভার্চুয়াল রিয়ালিটি, গেমিং সবই যেন খেলনা এদের কাছে। শেষ কথা হলো, সব প্রজন্মই কিছু না কিছু হারায়, আবার কিছু গড়ে তোলে। তাদের আলাদা গল্প মিলেই এক হয়ে যায় মানবতার গল্প। আমার এই ইনফরমেটিভ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ইউটিউবে দেখে থাকলে আমাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।